আসসালামু আলাইকুম। গ্রামগঞ্জে যে ধান চাল শুকাইতেছে কৃষকেরা, কত সুন্দর দেখেন। ধান কাটা হয়েছে অর্ধেক, কিন্তু এখনও পুরা ধান কাটা হয়নি, কিছু কিছু ধান রয়েছে। আবার এর মধ্যেই বৃষ্টি হয়েছিল, এর মধ্যে কৃষকের ঘরে ধান আস্তে আস্তে আল্লাহর রহমতে ঘরে উঠতেছে দেখেন। তো বিশেষ করে কৃষকের ঘরে এই অবস্থা, তারা সুন্দর মতো ধান উঠাইতেছে। আর বিশেষ করে আমরা যারা কৃষক আছি তাদের বিশেষ করে খুব একটু এর কারণে সমস্যা হচ্ছে, যাতে বৃষ্টি যদি না থাকে তাহলে তাড়াতাড়ি ইনশাল্লাহ ভালো হবে বা আমাদের জন্য অনেক উপকার হবে। তো সবাইকে আবারও সালাম জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। ধন্যবাদ।